আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের প্রথম টেস্ট ম্যাচটিতে বাংলাদেশ ইনিংস এবং সাতচল্লিশ রানের জয়লাভ করে। টেস্টে এটা বাংলাদেশের চব্বিশতম জয়, ইনিংস ব্যবধানে চতুর্থতম জয়। বাংলাদেশ আয়ারল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচ উনিশে নভেম্বর। দ্বিতীয় টেস্ট ম্যাচটি মুশফিকুর রহিমের জন্য গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। একশোতম টেস্ট ম্যাচ খেলতে নামবে মুশফিকুর রহিম। একশোতম টেস্ট ম্যাচের পর মুশফিকুর রহিম ব্যাট প্যাড তুলে রাখবেন নাকি কন্টিনিউ করবেন, প্রশ্ন আপনাদের কাছে। দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুরের স্পিন ট্র্যাক উইকেটে। মুশফিকুর রহিমের একশোতম ম্যাচে বাংলাদেশের একাদশ যেমন হতে পারে।
Number one Sadman Islam Anik, opening batsman. Number two Mahmudul Hasan Joy, opening batsman. Number three Najmul Hossain Shanto, one down batsman and captain. Number four Mominul Haque Sourav, middle order batsman. Number five Mushfiqur Rahim, middle order batsman. Number six Liton Kumar Das, wicket keeper batsman. Number seven Jaker Ali Anik, middle order batsman. Number eight Mehedi Hasan Miraz, spin allrounder. Number nine Taijul Islam, বাঁহাতি spinner. Number ten Hasan Mahmud, fast bowler. Number eleven Ebadot Hossain Chowdhury, fast bowler.